কইলাম গাছের টপ মপ গুলো একটু সুন্দর করে গুছায় রাখতে, কি এলো পাতালে করে রাখছে না, কি একটা অবস্থা জায়গাটার।
এরা গো কাকি, কেমন আছো তুমি?
হ্যাঁ এই তো আছি ভালো, কি অবস্থা, কেমন আছো?
আজকে তোমার সকাল সকালে কি করতেছ?
এই যে দেখো গাছের টপ গুলা কইলাম সিরিয়াল বাই সিরিয়াল রাখার জন্য, তো কি এলো পাতালে করে রেখে দিছে
এত টপ লাগে কি করবা?
বুঝো না।
হুম,
গাছ লাগানো ভালো, পরিবেশ ভালো থাকে, ঠান্ডা হাওয়া পাওয়া যায়।
তাই তাহলে তোমার কাছে কি আপেলের চারা আছে?
আপেলের চারা তো নাই গিয়া, এই যে এটা কি চারা জানি কয়, এগুলো আছে।
ও আপেলের চারা নাই না, ওই এত ডালিমের চারা মনে হয়।
ডালিমের চারাই, ডালিমের চারাই।
এটি কি
এটা হচ্ছে গিয়ে তোমার ওই যে নারকেল, নারকেলের চারা, সুপারি চারা, সুপারি চারা।
নাই সুপারি?
হ্যাঁ
তুমি লাগাইছো, তুমি কই হারো না?
ভুলে গেছি গিয়া কোন টবে কোন গাছ লাগাইছি, আমার অনেক একটুও খেয়াল নেই গিয়া, বুঝছো?
মানে আমি যে কইছিলাম যে ওই যে কয়টা লেবু চারা লাগাম বুঝছো, ওই কাগজ আছে, দেশি কাগজ আছে না, ওই কাগজই এইটা পাবো না,
হ্যাঁ হ্যাঁ, তবে তো হয় এটা ওই মতো
নিজে তো ফুড়াকে।
নিজ দা ফুটাকে বুঝো নাই, গাছ যে লাগাবা মনে করো যে পানিটা যে দিবা, পানিটা তো বেরোনোর দরকার আছে না, পানি থাকলে তো গাছের গোড়া নষ্ট হয়ে যাবো, বুঝো নাই?
হুম, তো গোড়া না পানি দেওয়ার লাগে তো করে জানি।
ও আহারে পাগল, বুঝে না। তুমি পানি দিলে তো মনে করো মাটিটা ভিজা থাকবো না, তাহলে তো আর তোমার জমার পানির দরকার নাই, ওই বেশি পানিটা আর কি বেরিয়ে যাবো গা।
হুম,
আর মনে করো গাছের যে শিকল মিকল হবো ওগুলা বেরোনোর রাস্তা লাগবো তো।
ও এখন সকাল সকাল তোমার কাছে আইলে আমার একটা কথা কবার নিকে বুঝছো,
কি কথা কও?
ওই যে তোমার রূপা আছে না,
হ্যাঁ
তোমার গেদি
কি শিখে
ওই নেই কিছুই না
তাহলে কি?
কি, ওরে আমার খুব ভালো লাগে বুঝছো।
হাই রে পাগল রে, কথা কবি তুমি মুসুর বারবার নাকছিস কে? ভালো করে কইলেই পারস, ভালো তো লাগতেই পারে। কি বিয়া শাদী করবি নাকি?
কি করতাম তুমি যদি রাজি থাকো।
আল্লাহ, মেয়ে জন বড় হয়েছে, বিয়া তো দেওয়ানি লাগবো তাই না?
হ্যাঁ তাও তো ঠিক। তাহলে
তো সমস্যা আর কি, তুইও তো দেখতে শুনতে মাশাল্লাহ ভালোই, তোর মতো পোলা কি আর পাওয়া যাবো?
এখন ও কি রাজি হবো? আমি এই দয়া তোমার কাছে কইতেছি,
আহারে ওই রাজি হবো, ওর বাপ হুদ্দ হবো, হবো না কেন? আমি যে জায়গায় আছি ওই জায়গায় কোনো টেনশনই করিস নে।
শুনো, তুমি যদি ওরে রাজি করে হারো বুঝছো, এই তোমার এগুলা কাম আর করো না, আমি নিজে সবসময় করে দেবো, প্রয়োজন কামলা নেবো।
হ্যাঁ তাই না? আচ্ছা ঠিক আছে, তাহলে যা আমি কথাবার্তা কই, আর রাজি তো হবই, তোর মতো বালা পোলা হাতে পাইলে কেউ কোনোদিন ছাড়ে না জামাই।
আমার চিন্তা করছি বুঝছো কি,
কি কি
আমার মনের কথা কবার নিব আর আমি একদিন পার্কে নিয়ে যাবো।
এ আল্লাহ, পার্কে নিয়ে যাবি?
হ্যাঁ,
আচ্ছা তাও নিয়ে যাইস, তাহলে আমি কইয়ে দিবনি, সমস্যা নাই। মনে কর যে আমি কথা কয়ে দিলে পরে পার্কে কে তোর জেনে মু জেনে মানুষ দিয়ে ফুচকা খাবার নিয়ে যায়, মন চাইলে ফুচকাও খাইলি।
পার্কে নিয়ে গেলে মনের কথাটা আমি নির্ভয়ে কইতে পারতাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বলে দেবনি, আসিস। হ্যাঁ যাবেন পার্কে। আর কিছু কবি?
না আর কি কমু, তুমি যে এত ফস করে রাজি হবো আমি তো আসলে ভাবি নেই।
এ আল্লাহ, বললো যে কয় কি, রাজি হবো না, মেয়ে বিয়ে জান লাগবো না।
হ্যাঁ,
আর তাছাড়া তোর মতো তো বালা পোলা, তুই নিজের মুখে শরম লজ্জা ভেঙে যেহেতু কইছিস, তাহলে এই জায়গাতে তো আমার আপত্তি থাকার কোনো কথাই আছে না।
অনেক মানুষ আছে না যে মার কাছে কয় না, বাবার কাছে কয় না, খালি যে মেয়ে নিয়ে আর বাইকে জায়গা প্রেম করে কত কিছু করে।
ওগুলা ভালো না, ওগুলা একটুও ভালো না। মা বাবার কথা শুনবো না, পোলার মতো পোলা হলে অবশ্যই মনে করেন মানে পোলায় যেটা কবো গার্জিয়ান সেটা শুনতে হইব, বুঝিস নাই? যাক
হ্যাঁ, এর নিয়ে কইছি তাহলে আর নিয়ে একদিন পার্কে যাবো,
আচ্ছা যাইস তো, কবে যাবি?
কালকে যাবো।
কালকে যাবি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আর বলে রাখুম নি, রেডিমেডি করে রাখুম নি।
তাহলে তুমি এই করো, তোমার কিছু কামাই গিয়ে দিয়ে যাই বহ।
আচ্ছা থাক, কষ্ট নাই, তুমি নাই গেল বাবা।
না বহ, তুমি করে দিয়ে যাই।
ও বসুম,
তুমি আমার এত এত বড় একটা উপকার করলা।
উপকার কই এখনো তো উপকার হইলই না, কেবল তোমার তো কইলি। আচ্ছা সমস্যা নাই।
ওই নাকি এই যে আরো বরবা টুপি বরবা।
ও হ হ, ওদি আরো গাছ লাগাইতে হইব না, এর লেগে ওই সারলা মাটি এনে রাখলাম ওই জায়গায়।
ও আচ্ছা, দিয়ে আর মাটি লাগবো নি?
না মাটি লাগবো বলতে কি, দেখস না ওই যে কাজ করাইতেছি, এই মাটি টাটি এনে ফালাইতেছে, জায়গা ভরট করতেছে, বেশি ডাল হয়ে গেছে তো।
ও হ্যাঁ, তাহলে আর কতরি গাছ আছে?
গাছ গাছ তো ওই যে এগুলাই এখন তোর বোনার বাকি আছে, দশ না।
অনেক দেখা যায় চারা আনছ।
ও অনেক সারাই আনছি, একটু থেকে থেকে দেখাই দিস তো।
দেখাই দিম মানে কি কয়, আমি নিজে থেকে করে দিব।
আচ্ছা করে দিস কেন, আমিও তো বাসার কাজ কামে ব্যস্ত থাকি, অনেক কেমনে না কেমনে গাছগুলো লাগায় সেটাও তো আমি জানি না।